অনারেবল চিফ মিনিস্টার ত্রিপুরা রাজ্য মুখ্য বৌমিয়াও ইনগ্রেশন লেখে হা আর বিকে আনফরচুনেটু বি স্টেটমেন্ট হা যে বংশাম রিয়াং নাকি বাংলাদেশ থেকে ত্রিপুরাতে ত্রিপুরি ত্রিপুরী কমিউনিটিদের পরে এসেছিলেন বর্তমানে যে বাংলাদেশের যে চট্টগ্রাম পর্বত সেখান থেকে ওনার অনেক আগে ত্রিপুরাতে এসেছিলেন देयरफॉर द চটোগ্রাম দা পার্ট অফ আসাম দা পার্ট অফ মিজোরাম ওয়াজ ওয়ান্স अपॉन ए टाइम रूल बाय द বি কভারড হিস্ট্রি উইল রিভিল ইটসেলফ देयरफॉर दिस इज वेरी क्लियर খেলা হবে আর এই খেলাটা

মুখ্যমন্ত্রী নে কাইসার বক্তব্য থানায় প্রায় দুই তিন দিন আগে যে বিএসকো খোঁজাগিরি ফেস্টিভ্যাল শ্রী মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজি কাইসার বো ত্রিপুরানি শ্রী যারা অধিয়াং রঙী বলি ইতিহাস লোক সনাত নাই বলি ইতিহাস যে তৎকালীন যে পার্বত্য ত্রিপুরা পার্বত্য ত্রিপুরা হিসেবে রাজন্য আমলেন যে তিনি চট্টগ্রাম বা কুমিল্লা বাঙালি ব্রাহ্মণ সময় এক পুরানে রাজবংশের মেয়তম মনে হবো আপন মুখ্যমন্ত্রী বস রিয়াং হল ইতিহাসর স্থান এমন অবনতম আমরা সবাই জানি যে রিয়াং জনজাতি গোষ্ঠী এখানে দ্বিতীয় বৃহত্তম জনজাতি গোষ্ঠী হিসাবে পরিচিত এবং ত্রিপুরী জনজাতি গোষ্ঠীর পরেই এই রাজ্যে তাদের যায় যে বর্তমানে যে যে বাংলাদেশের চট্টগ্রাম পর্বত সেখান থেকে এসেছিলেন জানা যায় যে বর্তমানে যে বাংলাদেশের যে চট্টগ্রাম পর্বত সেখান থেকে উনারা অনেক আগে ত্রিপুরাতে এসেছিলেন কিছু রাজনৈতিক দল বিশেষ

বিল স্টেটমেন্ট হচ্ছে উনও হে রিয়াং নাকি বাংলাদেশ থেকে ত্রিপুরাতে ত্রিপুরি ত্রিপুরি কমিউনিটিদের পরে এসেছিলেন মানে রিয়াং রাও বড় বহুত বছর বড় পাই মধ্যে কিছাখ না কে আবো খুব আনফরচুন একজন চিফ মিনিস্টার ইজ এ রেসপনসিবল পার্সন ডেট ইস টুটে আনফরচুনেট এন্ড উই কেনট একট নো নো ডিট ইস নট এ পলিটিকে স্ট্রুড স্ট্রুট বই মানুষ আসে জামচায় আগ্রা স্টেট আমি নি বক আখে আবো কইন সুই চৌ কোনো বাংলাদেশমো গে ত্রিপুরা রাজ্য বংশ দোকান ইত্রী চং বড় সিও আবন বাই আও যাতে বদিমা স্টেটমেন্ট রিহামকে হামলায় আরে আছে কেহান বিুদ্ে যাতে সৈ্য প্রভাত মানে কওন মাসে আবু বাই সুন মাথা গিয়ে ক্ষেত্রে মহা চং চিন্তাবে আমি সট এ পলিটিস আলো পলিটিস সেন পাই হম গা কেহান বাঙালীমান ব জনজাতি এক নম্বৰ মুখ্যমন্ত্ৰী হ এটা ইতিহাসৰ ৰাজনৈতিক

ترجمة